Rabindramukto বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিকে পাঠরত প্রত্যেক শিক্ষার্থী, আশা রাখি তোমরা তোমাদের স্কুল বা স্টাডি সেন্টার থেকে তোমাদের পাঠ্যপুস্তকগুলি সংগ্রহ করে নিয়েছো। যে সমস্ত শিক্ষার্থী এখনও তোমাদের পাঠ্যপুস্তকগুলো সংগ্রহ করনি, তাদের প্রত্যেককে বলবো তোমাদের স্কুল বা স্টাডি সেন্টার থেকে পাঠ্যপুস্তকগুলো সংগ্রহ করে নিতে। আজকের এই ভিডিওতে মূলত তোমাদের উচ্চ মাধ্যমিকের ইংরেজি বিষয়ের প্রজেক্ট নিয়ে আলোচনা করব। প্রত্যেক শিক্ষার্থীর মনে প্রজেক্ট নিয়ে নানান প্রশ্ন থাকে। স্যার, project kivabe likhbo, কোথা থেকে লিখব, প্রজেক্ট কখন জমা দেব, যদি প্রজেক্ট না লিখি তাহলে সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে, এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হয়েছে। তাই প্রত্যেককে বলবো এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে এবং দেখতে এবং নিজের প্রজেক্টটি যত্ন সহকারে লিখে নিতে। আমি তোমাদের সঙ্গে রয়েছি gopal sir. আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, এমএ, এমএসসিতে। এখানে ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। এছাড়াও আমাদের যে বিশেষত্বগুলি রয়েছে, কোনো স্টুডেন্ট চাইলে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে, 80% অ্যাবাভ কমনযোগ্য নোট সাজেশন নিয়ে বাড়িতে বসে পড়াশোনা করতে পারে। এছাড়াও কোনো কিছু জানার থাকলে এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানিও, অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তবে যোগাযোগের ক্ষেত্রে একমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য, কোনোভাবে কল গ্রহণযোগ্য নয়। দেখো, প্রথমে যেটা আলোচনা করব ইংলিশ বিষয়ের নাম্বার ডিভিশন নিয়ে। টোটাল তোমাদের 100 নাম্বারের এক্সাম দিতে হবে। এই 100-র মধ্যে থিওরি 80 নাম্বার এবং প্রজেক্টে থাকছে 20 নাম্বার। এবার তোমাদের পাস করার জন্য থিওরিতে যে 80 নাম্বারের এক্সাম দেবে তার 30%, অর্থাৎ ন্যূনতম 24 পেতে হবে এবং প্রজেক্টের 30% অর্থাৎ ন্যূনতম 6 পেতে হবে। ক্লিয়ার? তাহলে থিওরিতে 24 এবং প্রজেক্টে ন্যূনতম যদি 6 পাও, অর্থাৎ টোটাল 30 পেলে তুমি পাস বলে গণ্য হবে। বোঝা গেল? অর্থাৎ প্রত্যেক স্টুডেন্টকে প্রজেক্টে যদি ন্যূনতম 6 পেতে হয় তাহলে প্রজেক্ট লিখে অবশ্যই জমা দিতে হবে। তুমি যদি লিখে না জমা দাও, যদি কোনো কারণে প্রজেক্টে শূন্য পাও, হয়তো তুমি থিওরিতে অনেক বেশি নাম্বার পেয়েছো, তাও কিন্তু তুমি ফেল হিসেবে গণ্য হবে। বোঝা গেল? অর্থাৎ এক্সামে পাস করতে গেলে প্রজেক্টেরও গুরুত্ব রয়েছে। প্রজেক্টে ন্যূনতম তোমাকে 6 পেতে হবে। ক্লিয়ার? এবার বলে রাখি প্রজেক্ট কখন জমা দেবে। এই জমা দেওয়ার ব্যাপারটা সাধারণত হয়ে থাকে তোমার স্কুলে যে এক্সামের ফর্ম ফিল আপ হয়, অর্থাৎ ফাইনাল এক্সাম দেওয়ার আগে যে এক্সাম ফর্ম ফিল আপ হয় তার আগে সাধারণত জমা নেওয়া হয়। আমি তবুও প্রত্যেক শিক্ষার্থীকে বলবো তোমাদের নিজস্ব স্কুল বা স্টাডি সেন্টারে একবার জিজ্ঞেস করে নাও যে প্রজেক্ট আমি কখন জমা দেব বা কখন জমা নেওয়া হয়। বোঝা গেল? নেক্সট দেখো, 2022 সালে উচ্চ মাধ্যমিকে প্রথম নিউ সিলেবাসে এক্সাম, তখন ইংলিশের যে বইটি আসে সেখানে দেখা যায় প্রজেক্ট ওয়ার্কে 6টি টপিক রয়েছে। কিন্তু 2024-এ যখন নতুন বই আসে সেখানে দেখা যায় যে project work রয়েছে সেখানে একটি টপিক এক্সট্রা দেওয়া হয়েছে এবং এই যে টপিকগুলো রয়েছে এখান থেকে যে কোনো একটা টপিক নির্বাচন করে তুমি তোমার প্রজেক্টটি লিখতে পারো। দেখো যে অংশগুলো বলেছে, যে পাঠ্যপুস্তকে নির্দিষ্ট করে বলে দেওয়া রয়েছে যে তুমি কোন অংশ থেকে প্রজেক্ট লিখবে। আমি একটু বড় করে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এটা হচ্ছে আগের বই, নতুন বইতে যে টপিকগুলো বলেছে সেটা হচ্ছে এইগুলো। এবার তোমরা যদি পাঠ্যপুস্তক খোলো, পাঠ্যপুস্তকের শেষের দিকে দেখবে তিনটি বিষয়ে প্রজেক্ট করে দেওয়া রয়েছে: Tagore and death, education in India, value education as a cross cutting area for curriculum and pedagogy. এই তিনটি বিষয়ে প্রজেক্ট করে দেওয়া রয়েছে। এবার কোনো স্কুলে কোনো নির্দিষ্ট করে বলে দেয় যে এই টপিকের উপর প্রজেক্ট লিখে নিয়ে আসবে, বা অনেক স্কুলে পুরনো খাতা দিয়ে দেয়, সেই খাতা দেখে স্টুডেন্টরা প্রজেক্ট লিখে জমা দেয়, বা অনেক স্কুলে কোনো কিছু বলে না, স্যাররা বলে যে পাঠ্যপুস্তকের শেষে যে প্রজেক্টগুলো রয়েছে সেখান থেকে তুমি কোনো একটা অংশ নির্বাচন করে লিখে নিয়ে আসবে। তো দেখা যায় বেশিরভাগ স্কুলে কিন্তু প্রজেক্টে নির্দিষ্ট করে বলে না। ক্লিয়ার? তো এই ভিডিওতে মূলত আমি তোমাদের এই টেগোর অ্যান্ড ডেথ থেকে কিভাবে প্রজেক্ট লিখবে সেটা কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। যদি তোমার স্কুলে অন্য কোনো টপিক দিয়ে থাকে তাও বলবো ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে, তাহলে প্রজেক্ট কিভাবে লিখতে হয় বা খাতা কিভাবে সাজাতে হয় তার একটা ধারণা তোমার মধ্যে তৈরি হয়। এবার বলে রাখি, প্রজেক্ট লেখার ক্ষেত্রে প্রথম যেটা বানাতে হবে সেটা হচ্ছে ফ্রন্ট পেজ। এই ফ্রন্ট পেজ বানানোর জন্য তোমাকে যে কোনো সাইবার ক্যাফে যেতে হবে। সবচেয়ে সুবিধা, তুমি এই পেজটিকে স্ক্রিনশট আকারে নিয়ে নাও, সাইবার ক্যাফে গিয়ে দেখাবে, তোমাকে এই ধরনের একটা পেজ বানিয়ে দেবে। এই পেজের মধ্যে কি কি লেখা থাকবে তা কিন্তু আমি তোমাদেরকে লিখে দেখিয়ে দিই, বোঝা গেল? তোমরা এর থেকে ভালো করে বা আরো সুন্দর করেও ফ্রন্ট পেজ বানাতে পারো। এবার দেখো এখানে যে রয়েছে প্রজেক্ট নেম, এই প্রজেক্ট নেমের ঘরে আমরা যে টপিক থেকে প্রজেক্ট লিখছি সেটা কিন্তু লিখব। তাহলে আজকে আমরা কিন্তু কোন বিষয়ের উপর লিখছি প্রজেক্ট, না টেগোর অ্যান্ড ডেথ। তাহলে এখানে আমরা কি লিখব? Tagore and death. Next দেখো স্টাডি সেন্টার, এখানে তোমার নিজের যে স্কুলের নাম ওই স্কুলের নাম লিখবে। নেক্সট দেখো এখানে তোমার নিজের নাম লিখবে, সেকশন লিখবে, তোমার ক্লাস লিখবে 12 এবং তোমার রেজিস্ট্রেশন কার্ডে যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই নাম্বারটি এখানে লিখবে। আশা রাখি প্রত্যেকে ফ্রন্ট পেজ বুঝতে পেরেছো। তাও যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিও। যারা এই চ্যানেলে নতুন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে, তার কারণ রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়। ক্লিয়ার? নেক্সট দেখো আমরা সার্টিফিকেট লিখব। আশা রাখি দেখতে একটু অসুবিধা হচ্ছে, আমি একটু বড় করে দেখাচ্ছি। দেখো দেখো এই সার্টিফিকেট লেখার সময় যা লেখা রয়েছে হুবহু তোমরা লিখে নেবে, শুধুমাত্র কি চেঞ্জ হবে দেখে নাও। এই যে রয়েছে রামদাস, এখানে তুমি তোমার নিজের নাম লিখবে, রামদাস কেটে নিজের নাম লিখবে। ক্লাস দেখো 10 আছে, এটা তুমি 12 করবে। ক্লিয়ার? এবং এখানে তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ 1234567 এর জায়গায় তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বার লিখবে। এবং প্রজেক্ট নেমের জায়গায় কি লিখবে, আমরা কি লিখছি প্রজেক্ট? টেগোর অ্যান্ড ডেথ। তাহলে এখানে আমরা টেগোর অ্যান্ড ডেথ লিখব। নেক্সট দেখো প্রজেক্ট নেম, এখানেও লিখবো টেগোর অ্যান্ড ডেথ। নেক্সট দেখো ক্লাস, এই 10-এর জায়গায় আমরা 12 করব এবং এই রামদাসের জায়গায় তোমার নিজের নাম লিখবে। এবং এখানে ডেট, এই ঘরটি তোমরা খালি রাখবে, শুধুমাত্র ডেটটি লিখে রেখে দেবে। এখানে যিনি সাবজেক্ট টিচার রয়েছেন, সাবজেক্ট টিচার যেদিন সিগনেচার করবেন সেই দিনের ডেটটি এখানে হবে। হয় স্যার এখানে ডেট বসিয়ে দেবেন, না হলে তোমরা ওই দিনের ডেটটি তোমরা দিয়ে দেবে। এবং স্টাডি সেন্টার অর্থাৎ এখানে নিজের স্কুলের নামটি লিখবে। বোঝা গেল? নেক্সট দেখো আমরা লিখবো অ্যাকনলেজমেন্ট। আবারও আমি বড় করে দেখাচ্ছি, দেখে নাও। এই অ্যাকনলেজমেন্টের যে অংশটি রয়েছে এটাও তোমরা হুবহু সেম লিখে ফেলবে। এই অংশে শুধুমাত্র স্যারের নাম লিখবে, যিনি তোমার সাবজেক্ট টিচার রয়েছেন ওনার নাম হবে এখানে। এখানে স্টুডেন্টের নাম অর্থাৎ রামদাসের জায়গায় নিজের নাম, এখানে নিজের রেজিস্ট্রেশন নাম্বার লিখবে, ক্লাস 12 করবে। এবার সেশন, তোমার যেই সেশন রয়েছে সেটি লিখবে। কারোর সেশন হয়তো 2022-24, কোনো স্টুডেন্টের 23-25, কোনো স্টুডেন্টের 25-26। ক্লিয়ার?
বোঝা গেল? এটা 25-26 নয়, 25-27 হবে। এবার যে সেশন রয়েছে ওই সেশনটি লিখে ফেলবে। নেক্সট যেটা রয়েছে স্টাডি সেন্টার, অর্থাৎ নিজের স্কুলের নাম লিখবে। বোঝা গেল? এবার দেখো একটা কথা আমি বলে রাখি, প্রজেক্ট লেখার জন্য তোমরা দোকান থেকে প্রজেক্ট খাতা কিনে নেবে অথবা A4 সাইজের জেরক্স পেজ কিনে নেবে। জেরক্স পেজ কেনার পরে প্রত্যেকটি পেজে সুন্দর করে মার্জিন টানবে। মার্জিন টানার ক্ষেত্রে এটুকুই খেয়াল রাখবে, বাম দিকের অংশটি একটু বেশি ছেড়ে মার্জিন টানবে। তার কারণ তোমাকে খাতা পিন আপ করে জমা দিতে হবে অথবা কোনো চ্যানেল ফাইলের মধ্যে ভরে জমা দিতে হবে, তাই বাম দিকটা একটু বেশি ছেড়ে মার্জিনটা। এবং দেখো এই পেজে তোমরা কি লিখবে না কন্টেন্ট। এবার কন্টেন্ট লিখে এই পেজটি খালি রেখে দেবে। ক্লিয়ার? কিছু লেখার দরকার নেই। এবার একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি, আমি পরপর যে পেজগুলো দেখাচ্ছি লেখার সময়ও তোমরা এইভাবে সুন্দর সাজিয়ে লিখবে। অর্থাৎ প্রথমে থাকবে ফ্রন্ট পেজ, তারপরে থাকবে সার্টিফিকেট, তারপরে অ্যাকনলেজমেন্ট, তারপরে কন্টেন্ট। এই যে কন্টেন্টের পেজটি, এটা কিন্তু সবার শেষে ফিল আপ করবে। নেক্সট দেখো, যেহেতু আমাদের পাঠ্যপুস্তকে যে প্রজেক্টগুলো করে দেওয়া রয়েছে তার মধ্যে আমরা টেগোর অ্যান্ড ডেথ থেকে লিখছি, তাই একটা পেজের মধ্যে এভাবে সুন্দর করে বড় করে এইটি লিখে ফেলবো, টেগোর অ্যান্ড ডেথ। বোঝা গেল? তোমরা যদি অন্য কোনো বিষয়ের উপর লেখো তাহলে সেই অংশটি তোমরা এখানে বড় করে লিখে ফেলো। নেক্সট দেখো, আচ্ছা এটাকে একটু বড় করে দেখাচ্ছি, দেখে নাও। যেভাবে যা লেখা রয়েছে তোমরা সেটা লিখে, কোনো কিছু ভাবার দরকার নেই। ক্লিয়ার? নেক্সট পেজে দেখো আমরা কি লিখবো, ইন্ট্রোডাকশন। এবার এক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, প্রজেক্ট চেষ্টা করবেন প্রত্যেকে নিজে লিখতে। তার কারণ অনেক স্টুডেন্ট রয়েছে যে অনেক দিন আগে পড়াশোনা ছেড়ে দিয়েছে, আবার নতুন করে শুরু করেছে। তাহলে সেক্ষেত্রে যদি প্রজেক্টটি নিজে লেখো তাহলে তোমার নিজের হ্যান্ডরাইটিং অনেকটা প্র্যাকটিস হয়ে যাবে। যদি খুব সমস্যা থাকে তখন অন্য কারো সাহায্য নিতে পারো। ক্লিয়ার? নেক্সট পেজে কি লিখবো, প্রজেক্ট কনসেপ্ট। এবার প্রজেক্ট লেখার সময় অনেকে বলে, স্যার আমি কি বিভিন্ন রঙের পেন ব্যবহার করব? আমি একটা কথা বলে রাখি, তোমরা শুধুমাত্র ব্ল্যাক এবং ব্লু পেন ব্যবহার করো। যদি ব্ল্যাকে হেডিং লেখো তাহলে ব্লুতে বাকি অংশটা লিখবে, বোঝা গেল? বা ব্লুতে যদি হেডিং লেখো তাহলে ব্ল্যাকে বাকি অংশটা লিখবে, তোমার যেটা চয়েস বা তোমার যেটা ভালো লাগে। ক্লিয়ার? নেক্সট পেজে দেখো কি লিখবে, প্রজেক্ট ফিচার্স। তারপরের পেজে দেখো different stages of project. Clear? তারপরে দেখো যেভাবে লেখা রয়েছে প্রত্যেকটি অংশে দেখো আমি যেভাবে তুলে ধরেছি, তোমরা এইভাবে প্রত্যেকটা পেজে সুন্দর করে সাজিয়ে কিন্তু পরপর লিখে নেবে। এবার দেখো একটা পেজের মধ্যে তোমরা একটা ছবি প্রিন্ট আউট করে নেবে, প্রিন্ট আউট করে কেটে সুন্দর করে চিটিয়ে দেবে, ঠিক আছে? তারপরে দেখো যেভাবে রয়েছে এভাবে তোমরা পরপর লিখে ফেলবে, এভাবে সুন্দর করে লিখে ফেলো। দেখো মোটামুটি এইভাবে আমরা আমাদের প্রজেক্টটি কিন্তু কমপ্লিট করে ফেলবো, অর্থাৎ এই অবধি আমরা লিখে ফেলব। কিন্তু প্রজেক্ট লিখতে লিখতে আমরা একটা পেজ ছেড়ে এসেছি, এটা হচ্ছে কন্টেন্ট। দেখো কন্টেন্ট কিভাবে লিখবো, দেখো কন্টেন্ট লেখার আগে তার আগে বলে দিই, প্রত্যেকটা পেজের নিচে আমরা অর্থাৎ এই অংশে আমরা পেজ নাম্বার দেব 1 2 3 4 5 6 এই করে পরপর পেজ নাম্বার দিয়ে আসবো। এরপরে দেখো প্রত্যেকটা পেজের যে হেডিংগুলো রয়েছে, ধরো একটা পেজে রয়েছে ইন্ট্রোডাকশন, একটা পেজে রয়েছে প্রজেক্ট কনসেপ্ট, একটা পেজে রয়েছে প্রজেক্ট ফিচার, এইভাবে প্রত্যেকটা পেজের হেডিংগুলোকে আমরা কন্টেন্টের মধ্যে লিখে ফেলব। এবার ধরো ইন্ট্রোডাকশন রয়েছে সাপোজ ধরলাম 4 নম্বর পেজে, তাহলে আমরা এখানে 4 লিখব, ক্লিয়ার? এবার প্রজেক্ট কনসেপ্ট যদি 5 নম্বর পেজে থাকে তাহলে এখানে 5 লিখব। এইভাবে আমরা পেজ নাম্বারগুলো বসিয়ে দেব এবং কন্টেন্ট আমরা কমপ্লিট করে ফেলব। বোঝা গেল? এই ছিল তোমাদের ইংরেজি প্রজেক্টের খুঁটিনাটি তথ্য। ক্লিয়ার? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, পরিচিত বন্ধু বান্ধব থাকলে অবশ্যই শেয়ার করে দিও, যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। এছাড়াও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও। নতুন হয়ে থাকলে এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।